হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব যানবাহনের নাম বাংলা এবং ইংরেজিতে। এটি হলো রেলগাড়ি, ইংরেজিতে একে বলা হয় ট্রেন। এটি হলো বাস, ইংরেজিতে একে বলা হয় বাস। এটি হলো গাড়ি, ইংরেজিতে একে বলা হয় কার। এটি হলো বিমান, ইংরেজিতে একে বলা হয় এয়ারপ্লেন। এটি হলো নৌকা, ইংরেজিতে একে বলা হয় বোট। এটি হলো রিক্সা, ইংরেজিতে একে বলা হয় রিক্সা। এটি হলো ট্রাক, ইংরেজিতে একে বলা হয় ট্রাক। এটি হলো সাইকেল, ইংরেজিতে একে বলা হয় বাইসাইকেল। এটি হলো মোটরসাইকেল, ইংরেজিতে একে বলা হয় মোটরসাইকেল। এটি হলো পাতাল রেল, ইংরেজিতে একে বলা হয় সাবওয়ে। এটি হলো ট্রাম, ইংরেজিতে একে বলা হয় ট্রাম। এটি হলো জাহাজ, ইংরেজিতে একে বলা হয় শিপ। এটি হলো ইয়ট, ইংরেজিতে একে বলা হয় ইয়াচ। এটি হলো লরি, ইংরেজিতে একে বলা হয় লরি। এটি হলো ট্যাক্সি, ইংরেজিতে একে বলা হয় ট্যাক্সি।